Welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে 8:45। আজকের ভিডিওটা কী কারণে স্টার্ট করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। যাব পুজো দিতে, মেদিয়ায় যাব পুজো দিতে। আর কি পুজো না সেগুলো সবই আস্তে আস্তে বলছি, তো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফাইনালি স্নান টান করে তো ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে, সেটা তো তোমরা অলরেডি দেখেছো। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমাদের গাছে যে গাছগুলো লাগানো আছে, গোলাপ গাছগুলো কত সুন্দর ফুল বেরিয়েছে সেগুলোই দেখো কি ভালোই লাগছে। তো চলো একেবারে রেডি হয়ে তারপরে আসছি, অনেকটাই কাজ আছে, যাব শীতলা মায়ের পুজো দিতে। যেহেতু এখন চৈত্র মাস, চৈত্র মাসে অনেকই সমস্যা হয়। যাই হোক, আমরা শনিবার আর আমরা শীতলা মায়ের পুজো দিতে যাব, তো চলো যাওয়া যাক। আর কি হয় না হয় মন্দিরে গিয়ে সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে চলে এসেছি জামা মেলতে। আমি রেডি হয়ে গেছি, কারণ খুব তাড়াতাড়ি আমাদের গাড়ি 9:30টায় ছাড়বে। আর প্রচণ্ড পরিমাণে রং খেলার পরে ঠান্ডা লেগেছে, কী করে লেগেছে জানি না। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সাথে বলছিলাম আমি ওই কথা, হয়তো আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া পড়েছিল, যেই কারণে ঠান্ডা লেগেছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। গেছি, আমাদের অটো এসে দাঁড়িয়ে আছে ওই পারে, চলো যাওয়া যাক। রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক।
চলে আসলাম, অটোতে বসে আছি। আর আমরা মোট 14 জন যাচ্ছি। একটা অটোতে 12 জন ধরে, ড্রাইভার দাদাকে ধরে হয়তো 13 জন হয়ে যায়, কিন্তু আমরা 14 জন যাচ্ছি। কিভাবে যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা এন্ড অবধি দেখো। I hope আজকের ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো যথারীতি আমরা পেছনেতে বসে পড়েছি। একজন মানে ছোটো মনি ডালায় বসেছে, আমরা চার বোন চারটে সিটে বসেছি, ছোটো কাকিমা মাঝখানে বসেছে, পুচু কোলে বসেছে। খুবই কষ্ট আর গ্যাদারিং করে যাওয়া হয়েছিল। ও আর আমাদের সাথে আমাদের একটা অটো গেছিলো, আমাদের সাথে বলা ভুল, আমরা অটো রিজার্ভ করেছিলাম, অটোতে গেছিলাম। আর আমাদের সাথেও আরও অনেকেই যাচ্ছিলো, তারা টোটো ভাড়া করেছিল, কেউ ভ্যান ভাড়া করেছিল। আর আমাদের বাড়ির থেকে বেশি দূরত্ব না, এই যে আমাদের পাশ থেকে টোটোটা যাবে, ওইখানেও আমাদের কিছু লোক রয়েছে। আর আমরা বলছিলাম যে হাই হ্যালো করে নিচ্ছিলাম। আর এখানে একটা দিদির বাড়ি রয়েছে, আমরা রামকৃষ্ণ পাঠাগারের এখান থেকে যাচ্ছিলাম। তো বলছিলাম ও ছেলেটা একটু ধরলেই কান্নাকাটি করে বলে ওরে বলছিলাম তুই নেমে যা, এখান থেকে নেমে যা। আর আমাদের পুচু ভাই কোলের মধ্যে বসে রয়েছে। প্রথমত ওর কোনো দাদারা যাচ্ছিলো না বলে ও যাবে না বলেছিল। হঠাৎ মাত্র দেখছে দিদিরা সবাই রয়েছে। অটোতে উঠে বসার পর যেই ওর মা বলছিল নেমে যা এবারে, তখন বলছে আমি পেছনে বসে পড়েছি আর নামবো না, আমি পেছন দিক থেকে সবাইকে দেখতে পারবো, ভালো লাগবে, বেশ এরকম পাকামো কথাগুলো বলছিল। তো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে বলছিলাম না পুচু কি আরামে রয়েছে, পুচু বলছে আমি পালঙ্কের উপরে রয়েছি। তো কালীবাড়ির পাশ থেকে আমাদের অটো যাওয়ার পর আমরা আমাদের টোটোটা পেছনে রয়েছে সেটা দেখাচ্ছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি মা শীতলার মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে আর বক বক করতে করতে ফাইনালি আমরা তো চলে এসেছি সকলেই মায়ের মন্দিরের কাছে। আমাদের তিনটে টোটো, অটো আর ভ্যান ছিল, তো সবাই যথাক্রমে চলে এসেছে। চলো দেখতে থাকো।
মন্দিরের কাছে চলে এসেছি, আর আসার পরে এই যে সবাই রয়েছে, জায়গা টায়গাগুলো দখল করলাম, রান্না কোথায় করব সব ভিড় ভাট্টার জন্য। এই যে মেন মন্দির, তারপর আসছে আবার ভিডিও কন্টিনিউ।
আমাদের যে কজন সদস্য এসেছিলো, কিছু লোক মায়ের মন্দিরে চলে গেছিলো, ওখানে গিয়ে ফল কেটে ফল গুছিয়ে নিচ্ছিল।
আমাদের এইদিকে রান্নার জায়গা।
মায়ের পুজোয় দুইবার বসে, একটা 12টা আর একটা 2টো। কিন্তু আমাদের 12টার দিকে ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছিল না, কারণ 1:30টার দিকে না 1টার দিকে পুজোয় বসেছিল, মানে 12টার পরপরই। আমরা 12টার পুজোটা পাইনি, সেই সময় ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছিল না। হয়তো অনেক লোক হবে এরকম চিন্তাভাবনা করেছিল বা কি আমি সঠিক জানি না। তো আমাদের যে কজন এসেছিলো তারা তো এখানে ফল কেটে নিচ্ছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর আসার সাথে সাথে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। আমরা চলে গেছিলাম উনুন দখল করতে। এখানে যাওয়ার পর উনুন দখল করতে হয়, যেটা তোমাদের সাথে আগেই শেয়ার করে ফেলেছিলাম আগের পার্টি। এখানে উনুন দেখতে এসেছিলাম। এই যে জায়গাটায় আমরা উনুন নিয়েছি, এখানে একটা মহিলা এসে পরিষ্কার করে গেছিলো। এবার যেহেতু আমাদের বড় কড়াই বলে আমাদের এখানে ধরে গিয়েছিল, আর ওই পাশে উনি দিয়েছিল। উনি এসে ঝগড়া করছে, উনি এখানেই দেবে, উনি পরিষ্কার করে গেছে। যাই হোক, ওনার সাথে কথা বলতে বলতে উনি লাস্টে দেখলো ওনার যে ছোটো গামলা ওটা পুরো উনুনের মধ্যে পড়ে যাচ্ছিলো, যার জন্য উনি আর এই জায়গা নেয়নি, আমাদেরকে ছেড়ে দিয়েছে। আর যথাক্রমে যা সবজিপাতি আনা হয়েছিল সেগুলো সব কাটাকাটি করে নিচ্ছিল বড় কাকিমা। আর এখানে পুচুরে নিয়ে একটু ঢঙ্গ করছিলাম, কারণ প্রচুর প্রচুর পরিমাণে জ্বর এসেছিলো আর প্রচুর can can করছিলো, দিদিদেরকে ছাড়ছেই না। আমরা চার বোন গেছিলাম, চার বোনকেই জড়িয়ে ধরে রেখে দিয়েছে। মায়ের সাথে ঘুরবে সেটা ঘুরতে চাইছিল না, সবসময় আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছিলো। চলো এই শেডের তলায় আমরা তো বসেছিলাম, সেখানে যাওয়া যাক। মায়ের মন্দিরে ডালা দিয়ে আসার পর আমাদের যে কজন সদস্য ছিল কয়েকজন চলে এসেছিলো এখানে রেস্ট করার জন্য। অঞ্জলি দেওয়ার মানে অঞ্জলি শুরু হওয়ার আগে সবাই চলে যাবে ওখানে। আর যেটা বলার, মায়ের মন্দিরে আজকে বসতে দিচ্ছিল না ভেতরে, কারণ কোনো প্রসাদের থালাতে যদি ছোঁয়া পড়ে সমস্যা হবে, অসুবিধা হবে, যার জন্য। আর কি হচ্ছে না হচ্ছে সেটাও বলি। এখানে সত্যি মায়ের পুজোর সময় ব্রাহ্মণ ভরে পড়ে গিয়েছিল। আর এখানে নাকি সত্যি কথা মানে পৌরাণিক যেসব ঘটনাগুলো শুনে এসেছি ঠাকুরদা, ঠাম্মা, দিদা দাদুর কাছে, সেই সব অলৌকিক ঘটনাও এখানে ঘটেছে। সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে পরে বলছি। এখানে আমার ভাগ্নি পুচকে মা ছিল, ওকে একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এরা খাবারের জিনিস কিনেছিল, পাস্তা খাবারগুলো। তো একটা দিদির ছেলে ও মোটে দিতে চাইছিল না, আর এখানে সোনামা দিয়ে দিচ্ছিল। সেই ওটাই ওই কথাগুলোই বলছিলাম যে আমি খাবো না, তুমি দিয়েছো এতেই খুশি হয়ে গেছি। ওই পাশে ছিল ভাগনা, ও ওরকম can can করে, সবসময় can can করে, কেন can can করে জানি না। চলো পুচু ভাইকে নিয়ে মেন মন্দিরে মায়ের কাছে যাওয়া যাক। এখানে তো মায়ের পুজোয় ব্রাহ্মণ চলে এসেছিলো। আর এখানে ব্রাহ্মণ চলে আসার পরে মায়ের যখন পুজো দিচ্ছিল তখন ক্যামেরা করা অ্যালাউ ছিল না, যার জন্য এরপরে আর কোনো ক্যামেরাই আমি করতে পারিনি। আর সত্যি বলতে কোনো অসুবিধা হোক কারো সেটা আমি কখনোই চাইনি। চলে এসেছিলাম মায়ের পুজো দেখার জন্য, ব্রাহ্মণ চলে এসেছিলো পুজো দিতে। আর ওখানের যে মেন মন্দিরের রাস্তা, সেই রাস্তাটাকে ছেড়ে দিতে বলেছিল। মা যেখান থেকে উঠেছিল সেখান থেকে মানে যোগ্য হয় সেই নিম গাছের ওখান থেকে রাস্তাটা ফাঁকা করে দিতে বলেছিল। আর এই ক্লিপগুলো আমি নিইনি, এগুলো আমার বোন ক্লিপগুলো নিয়েছিল, কারণ তারপরে প্রণাম করার পরে আমি ওখানে পুজো দেখতে বসে পড়েছি। আর একদমই বাউরের পাশে ও হয়তো যাচ্ছিল ওইদিকে, আমি জানিও না ও কখন এই ক্লিপগুলো নিয়েছে। আর ওকে আমি বলছিলাম ছোট ছোট করে একটু ক্লিপগুলো তুলিস, কারণ একটু শেয়ার করব। আর ও চলে এসেছিলো, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছিল। তো যথারীতি আমি তো পুজোর ওইদিকে সত্যিই ব্যস্ত ছিলাম, ব্রাহ্মণ ওদিকে পুজো করছিল আমি দেখার জন্য। আর মাকে আপ্রাণভাবে মন থেকে ডাকছিলাম যেন মা সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আমরাও যেন ভালো থাকি, তুমি নিজেও ভালো থেকো।
প্রচুর গরম।
আর অনেক সময় ধরে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে মায়ের পুজো দেখছিলাম। এটা হচ্ছে বাওর, বাওরটাও ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করছিল।
নদী না কি তা কে জানে, জানি না।
পরে আর একবার যাবো বাওরের কাছে, আর ছোটোমণি, আমি, ভাই, বোন সবাই মিলে।
বাওরের পাশ থেকে তো ঘুরে চলে এসেছি। আর মন্দিরের পুজো কমপ্লিট হয়ে গেছে, ব্রাহ্মণ চরণামিত্র দিয়েছিল, সেগুলোই আনতে লাইনে দাঁড়িয়ে পড়েছিল। আর এই দিকে মোটামুটি যে কজন গেছিলো সবাই খাবার টাবার কিনেছিল। তো সেই সময় তো আমি প্রেজেন্ট ছিলাম না, পরে আবার ছোটোমণি খাবার আনিয়েছিল আর সিঙ্গারা আনিয়েছিল। এদিকে চরণামিত্রর লাইনে দাঁড়িয়েছিল, আর এইদিকে রান্নার ভোগটা কমপ্লিট হচ্ছিল। চলো দেখতে থাকো।
এইদিকে বড় কাকিমা দিদি খিচুড়ি প্রসাদের জোগাড় করছিল। বড় কাকিমা সব সবজি কাটাকাটি করে নিয়েছিল, আর তারপরে দিদিও হাতে হাতে কাজ করে দিচ্ছিলো। আর শুধু দিদি কেন, আরও যে কজন ছিল মোটামুটি বোন, ছোটোমণি, মেজদি সবাই গুছিয়ে দিয়েছিল, কাকিমারাও গুছিয়ে দিয়েছিল। তাড়াহুড়ো তাড়াতাড়ি করা হচ্ছিলো। হ্যাঁ, আর এখানের মায়ের ভোগের একটাই ইয়ে আছে, এখানে ফোড়ন দেওয়া যায় না, যা হয় সব সেদ্ধ সেদ্ধ করে খেতে হয়, জল দিয়ে যা হবে। তো এই যে আমাদের খিচুড়িটা এখনও ডাল জল সব ফুটছে, ডাল চাল জল সব ফুটছে।
আর বেশিক্ষণ আমাদের অবশ্য খিচুড়ি হতে সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর চারিদিকে সবাই দেখতে পাচ্ছ ছোট ছোট করে উনুনে সবাই বসিয়েছে হাঁড়ি দিয়ে। আর এই ক্লিপগুলো বোন করেছিল, আমি তখন মায়ের পুজো দেখতে ওইদিকে দাঁড়িয়েছিলাম, মায়ের পুজো দেখছিলাম। তো খুবই ভালো লাগছে, দেখো সেই প্রায় রান্না পুজোর মতো সিনটা হয়ে গেল না, খুবই মজা হচ্ছে। আর আমি শীতলা মায়ের পুজোতে গেছিলাম অনেক ছোটোবেলায়, যখন আমার ঠাকুরদাদা বেঁচে ছিল তখন, আর প্রায় 5-6 বছর তারও বেশি তারপরেই আবার গেলাম, অনেকটা বছর পর গেলাম, প্রায় 6 থেকে 7 বছর পরে এরকমই হবে হয়তো, আমার ঠিক খেয়াল নেই। একদম ছোট যখন আমি ক্লাস 2-তে 3-তে পড়তাম তখন গিয়েছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদেরকে বললাম না সবাই খাবার কিনেছিল, তার মধ্যে ছোটোমণি আমাদের জন্য খাবার রেখে দিয়েছিল। আসার পরে ছোটোমণি সিঙ্গারা দিয়ে দিল, আর সিঙ্গারার দামটা খুব একটা না। যাই হোক, আমাদের ফাইনালি প্রসাদও কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। চলো প্রসাদ খেতে খেতে। এখানে আর একটা ব্যাপারও আমার বেশ ভালো লেগেছে, এখানে এসে পর আগুন ধরানো যায় না, মায়ের ওখান থেকে আদেশ নিয়ে এসে তারপরে আগুন জ্বালানো হয়। দেখো আমাদের প্রসাদ তো পুরো কমপ্লিট হয়ে গেছে, নমো নমো করে প্রসাদটা এবার আমি খেয়ে নেব। আর যারা যারা আমাদের দিক থেকে এসেছিলো, মানে আমাদের সাথে এসেছিলো, সবাই বসে পড়েছে। আর অনেক লোক এসেছিলো। আর শেষ যেই শনিবার বা সোমবার, মঙ্গলবার, সরি মঙ্গলবার, শনি মঙ্গলবার পুজো হয় মায়ের, শেষ যে সপ্তাহে পুজো রয়েছে সেই সপ্তাহে এখানে মানে বাৎসরিক পুজো তো, শেষ যে সপ্তাহে পুজো হবে সেই দিন এখানে রান্না হবে না।
আর একটুখানি করে
আর খুব বিশাল বড় একটা অনুষ্ঠান হয়, পাড়া শুদ্ধ সবাই রান্না বন্ধ থাকে সেদিন। আমি এই জায়গায় এসে মানে বাস্তু পুজো I think, আমার ঠিক খেয়াল নেই, কাকিমারা সবাই বলছিল। আর বাস্তু পুজো যেটা হয় সেই সময় এই জায়গায় লোকই লোক ভর্তি হয়ে যায়। আর ফাইনালি চরণমিত্র বোন নিয়ে চলে এসছে, সেটাই খেয়ে নিচ্ছিলাম। প্রসাদ খাওয়ার পরে অনেক বোন তো খাইয়ে দিচ্ছিলো, এবার বোন মণিকেও খাইয়ে দিয়েছিলো। আর তখন আমি ক্যামেরাটা নিয়েছিলাম। আর বোন আমাকে বললো আমাকে খাইয়ে দে বলে, তারপর বলছে না লাগবে না, আমি একা একা নিজেই খেতে পারি, তো খেয়ে নিল।
হয়ে গেছে। তারপরে এখন টাওয়ারের দিকে ঘুরতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর তাকাও মনি, পুচু, ও বাবা আগুন গরম। এই যে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে, ওদের তেঙ্গেতে পড়েছে তেঙ্গে।
প্রচুর এই তেঙ্গের ভিডিওটা আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম, I think অনেকেই দেখেছিলে, কিন্তু ভিডিওটা এখন তুলে দিয়েছে, কেন তুলে দিয়েছে জানি না, আমার কাছে রয়েছে কিন্তু শো করছে না।
তো চলো যাওয়া যাক। আর পেছনে ওই যে মন্দির শুরু হয়ে গেছে, প্রায় নদীর টাওয়ারের বাঁধের ধারেতে চলে এসছে।
চলো যাওয়া যাক।
তো চলো দেখতে। খাওয়া দাওয়ার পর এত কষ্ট হয়। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
ও মনি, এইদিকে চলে এসেছি আমরা নদীর পাড়ে। তাকাও সবাই, এত রোদ্দুর, এত কষ্ট হচ্ছে না, মারাত্মক। চলো দেখতে থাকো।
বাওরের পাশে গিয়ে আর বেশি বকবক করিনি, কারণ প্রচুর রোদ্দুর ছিল আর খিচুড়ি প্রসাদ খাওয়ার পরে প্রচুর গরম লাগছিল। চলে এসেছিলাম আইসক্রিম খাবো বলে, মনির কাছে বায়না করলাম, মনি আইসক্রিম কিনে দেবে চলো। আর প্রচুর যেহেতু বললাম ওর প্রচুর ঠান্ডা লেগেছে, ওকে দেখিয়ে তো খেতেও পারছি না। ওকে বারবার বলছি যে ভাই অন্য কোনো খাবার নে, কিন্তু না, ও আইসক্রিম খাবে বাই the way. তারপরে তো ওকে আর আইসক্রিম দেওয়া হয়নি, পাঁপড় ভাজা কিনে দেওয়া হয়েছিল, তো পাঁপড় ভাজা খাচ্ছিলো। দুই চারটে খাওয়ার পরে বললো আমি আর খাবো না, আমাদেরকে দিয়ে দিয়েছে। আর আইসক্রিমের একদম শেষ অবস্থায় গিয়ে আমার মনে পড়লো যে আমি ব্লগ কন্টিনিউ করছিলাম, ব্লগই করা হয়নি। তো তাড়াতাড়ি করে একদম শেষ যখন আইসক্রিম হয়ে গেছে তখন আবার নেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে যেই কাজটা করতে হয় এখানে এই রিচুয়ালটাও মানে এই নিয়মটাও আমার খুব ভালো লেগেছে। আর এত পরিমাণে গরম লাগছিলো, আমি এরমভাবে দাঁড়িয়েছিলাম প্যান্ট তুলে ওড়না মাথায় দিয়ে, আর ক্লিপটা আমার বোন তুলে নিয়েছে, বলছে দিদি এটা কিন্তু তোর ছাড়তেই হবে, ছাড়তেই হবে। আর সত্যি গরম খিচুড়ি পেটে পড়ার পর আর গরম টিনের নিচে, এই কী টিন বলে সঠিক আমার খেয়াল নেই, ওর নিচে বসার পর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো। আর আমরা যেরকম এখানে আগুন জ্বালিয়ে রান্না করে খেয়েছি না, তো মায়ের মন্দিরে মাকেও ঠান্ডা করে যেতে হয়, মায়ের মন্দিরের চারিদিকে জল দিতে হয়, জল দিয়ে মাকে ঠান্ডা করে তারপরে যেতে হয়। তো সেই কথাটাই দিদি বলছিল, যা বোন গিয়ে মায়ের মন্দিরে চারিদিকে তিনবার করে জল দিবি, প্রথম মায়ের স্থান থেকে জল দিয়ে আমি ধুয়ে দেবো। এখানে প্রত্যেকেই চলে এসছে মায়ের মন্দিরে জল দেওয়ার জন্য। যে কজন গেছে, যে কজন ছিল সেখানে, যে কজন মায়ের প্রসাদ মানে খিচুড়ি প্রসাদ ওখানে তৈরি করে খেয়েছে, সকলেই জল দিচ্ছিলো। এখন তো অল্প কয়েকজন, খাওয়া দাওয়া এখনও সবার হয়নি, অল্প কয়েকজন জল দিচ্ছে। এরপরে যখন আমি জল দিতে যাব না, আরও লোক থাকবে, প্রচুর ভিড় হয়ে যাবে। আর গেছিলাম এখান থেকে আমরা প্রায় 4:30-এর পরে। এখানে মেজ দিয়ে জল দিয়ে নিচ্ছিলো মায়ের মন্দিরে, তিনবার ঘুরে ঘুরে দিতে হবে। ও তোমাদেরকে বলা হয়নি, পেছনে না মা শীতল সরি মা মনসার মন্দির রয়েছে, মা মনসার ওখানে গিয়েও আমি প্রণাম করে এসেছিলাম। তো ফাইনালি আমাদের অটো আসার পরে আমরা অটোতে উঠে বসেছি। আর খিচুড়ি খাওয়ার পরে আর গরমে এত কষ্ট হচ্ছে, যাই হোক চাপাচাপি করে আবার বসে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর প্রচুর সত্যি সত্যি বলতে বলতে প্রচুর প্রচুর জ্বর চলে এসছে, ওর মন মেজাজ আর ভালো নেই। এই যে বাওর মানে গোবরডাঙ্গা বাওরের ব্রিজ, এই ব্রিজে তোমাদের দাদাভাইয়ের সাথে অনেকবার আগে এসেছি, যখন ফার্স্ট রিলেশানে আমরা ছিলাম তখন অনেকবার এসেছি। আর এখন তোমাদের দাদাভাই সময় পায় না বলে আর আসা হয় না। তো প্রায় চলে এসেছি বাড়ির কাছে, আর খুব মজা করেছি। আজকের দিনটা খুবই ভালোভাবে কাটিয়েছি। জয় মা শীতলা, সামনের বছর আবার আসবো মা তোমার কাছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর 30/3/2024 দিনটা ছিল শনিবার। দিনটা কিভাবে যে কেটে গেল সত্যিই বোঝা গেল না। আর এই দিনের নিয়ে একটা স্মৃতি রয়েছে, 2 বছর আগের একটা ঘটনা, সেই ঘটনা না বললেই নয়, সেই ঘটনা তোমাদের সাথে আমি আর বলতে চাই না। তো সেই দিক থেকে বেরিয়েও যে আজকের দিনটা পেয়েছি এটা ভেবেও খুব ভালো লাগছে, আবার প্রচুর পরিমাণে কষ্টও হচ্ছে, দুঃখও আছে। তো।
তো সবাই বাড়ি চলে এসেছি। এই যে আমাদের লোকজন, আমাদের লোকজন। আমরা তো বাড়ি চলে এসেছি গাইস। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।